হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি recipe. রেসিপিটি হলো আজকে আমি কাঁকড়া ভুনা করে দেখাবো। তো আমি প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিল বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু থেতো করে নিয়েছি, তো আপনারা একটু বাটা দিতেও পারেন, আমি থেতো করে দিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব। ভালোভাবে নাড়ার পরে এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতন রসুন বাটা। এরপর দিয়ে দিব পরিমাণ মতন আদা বাটা। দিয়ে মশলাগুলোকে আমি একটু নেড়ে ছেড়ে নিব, হালকা তেলের সাথে ভেজে নিব। মশলাগুলো ভালোভাবে ভাজার পরে এরপর দিয়ে দিব পরিমাণ মতন হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতন লবণ। এরপর দিয়ে দিব সামান্য জিরার গুঁড়া। এরপর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তো আমি মশলাটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মশলাটা সুন্দরভাবে কষানোর পরে এরপরে দিয়ে দিব কাঁকড়াগুলো। আমি কাঁকড়াগুলোকে আগে থেকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে ছেঁকে রেখেছিলাম। তো কাঁকড়াগুলো দেওয়ার পরে এরপরে দিয়ে দিলাম একটু মুরগির মশলা প্যাকেটের থেকে একটু মশলা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কাঁকড়াগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এরপরে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে কাঁকড়াটা সিদ্ধ হয়ে যায়। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত চুলায় বসিয়ে রাখবো। সিদ্ধ ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে পানিটা শুকিয়ে যাওয়ার পরে নামিয়ে নেব। আজকের পর্যন্ত এতটুকুই ছিল recipe.